উনি মাঝে মাঝে আসেন।
স্যার বলুন।
মাঝে মাঝে আসেন।
এই আঙ্কেল। চারটে পরোটা একটা ডিম 50 টাকা, এটা তো আপনাকে খেতে দিলাম।
এটা হচ্ছে না ভাই।
এক, চারটে পরোটা একটা, যান স্যার, ভেতরে চলে যান।
তিন জায়গায় দুটো করে দাও আর এক জায়গায় একটা ডিম দিয়ে দাও।
এটা খাবেন তো? দুটো পরোটা একটা ডিম, দুটো পরোটা একটা ডিম।
আর বাকি দু জায়গায় দুটো করে পরোটা।
গেটটা ছেড়ে দেবে দাদা, গেটটা ছেড়ে দেবে।
আর এক জায়গায়?
গেটটা ছেড়ে দেবে।
আরে আগে খাবারটা নিন, আর কি আছে?
আর একজন আছে দাদা। কত? আর কত?
3 কুড়ি 60 আর 10 70 টাকা।
এই 50 টাকা দাও।
খুব ভালো করলেন স্যার। তাহলে 50 টাকা ফেরত দেন।
দাদা চেপে যান, চেপে যান, একটু চেপে যান। গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে।
আসুন, খেয়ে বলবেন কেমন হয়েছে। স্যার বলুন।
দাদা ভেতরে আছেন, ভেতরে অনেক জায়গা আছে।
তিনটে করে দু জায়গা, তিনটে করে তিন জায়গা।
কত টাকা?
আপেলের মতো পেঁয়াজ, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
হ্যাঁ, হুম,
স্যার পেমেন্টটা করে দেবেন স্যার। একদম একদম আপেল পেঁয়াজ স্যার, দু জায়গা। আপেলের মতো পেঁয়াজ, আনলিমিটেড তরকারি। স্যার আরেকজন কোথায় স্যার? একদম গোডাউনে চলে যান, একদম গোডাউনে চলে যান স্যার।
দাদা গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে,
গোডাউনে গোডাউনে গোডাউনে
ক জায়গা?
গেটটা ছেড়ে দেবে। দাদা ভেতর চলে আসেন।
রেখে দাও।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, দুটো করে পরোটা,
দাদা গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে,
দুটো করে পরোটা দু জায়গা। স্যার দু জায়গা তো কোনো এক জায়গায় তিনটে, এক জায়গায় দুটো দিয়ে দিই, 50 হয়ে যায়।
বাড়ি।
কোথায় যাবে?
বাড়িতে।
আর কোথাও যাবে? কোথায়? বড় বাজার গেছিল? তিনটে করে দোকানের বাজার মোটামুটি ভালো।
গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে।
দুটো করে দু জায়গা। এই যে বাবু 10 টাকা। বলুন স্যার বলুন।
তিনটে করে দুই জায়গায়।
দাঁড়ান, একটু গরম বের করে দিই।
কিছু খাবো না, আমাকে একটা ই করে দেবে সেটা।
ওটা কখন বলো? এখন একটু পরে।
একটু পরে দিও, কিন্তু একটু তাড়াতাড়ি দিও, বৃষ্টি পড়বে তো বাড়ি চলে যাবো এবার।
এই সকালে বাড়ি গিয়ে কি করবে? 11টার দিকে যেও। এখন গেলেও সেই শুয়ে থাকতে হবে, আর 11টায় গেলেও সেই শুয়ে বসে দিন কাটাতে হবে।
রাজুদা
কি ওটা
হয়ে গেছে 30।
বলুন স্যার।
লাগলে দিয়ে দেবো।
না।